প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের চোদ্দ অধ্যায় অর্থাৎ সম্ভাবনা অধ্যায়ের তিনশো নয় পৃষ্ঠার যে কাজের অঙ্ক দুটো রয়েছে ক খ, এটা সলভ করার চেষ্টা করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে বলা হয়েছে একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করলে, হ্যাঁ লুডো খেলায় যে ছক্কা ইউজ করা হয়, নিম্নলিখিত সম্ভাবনাগুলো বের করো। তো আমরা কাজের ক নাম্বারটা করছি, ক। তো এইখানে প্রথমে ছক্কা নিক্ষেপ করলে সম্ভাব্য ফলাফল কি হবে সেটা আমাদের লিখে নিতে হবে। একটি ছক্কা নিক্ষেপ করলে মানে কি কি উঠতে পারে, এটাকে বলা হয় সম্ভাব্য ফলাফল গুলো। তো তোমরা জানো যে ছক্কায় one two three four five six পর্যন্ত থাকে, তাহলে one two three four five six মানে ছয়টা ডিজিট আছে এরকম। তাহলে যদি হচ্ছে যে এই বিষয়টাকে আমরা বলবো সমগ্র সম্ভাব্য ফলাফল, অতএব সমগ্র সম্ভাব্য ফলাফল হ্যাঁ কত হবে ছয়টি। আর ক নম্বরে যাওয়া হয়েছে চার আসার সম্ভাবনা, তাহলে চার কিন্তু একবারই আছে, তাহলে অনুকূল ফলাফল হচ্ছে ওয়ান। তাহলে এইখানে আমরা বলবো যে চার আসার অনুকূল ফলাফল, চার যেহেতু একবার আছে তাহলে একটি। ওকে, এখন আমরা দেখো এই ফোর আসার সম্ভাবনা, ফোর আসার সম্ভাবনার আমরা একটাই সূত্র দেখেছি, ফোর আসার সম্ভাবনা, এটাকে ম্যাথমেটিক্যাল ভাবে এইভাবে লেখা যায় P of four, probability of four. তাহলে হচ্ছে উক্ত ঘটনার অনুকূল ফলাফল, ঘটনার অনুকূল, এটা উপরে থাকবে অনুকূল ফলাফল ভাগ নিচে হবে সমগ্র সম্ভাব্য ফলাফল, সমগ্র সম্ভাব্য ফলাফল। তাহলে অনুকূল ফলাফল ছিল আমাদের ওয়ান, আর হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল ছিল সিক্স। তাহলে এই ওয়ান বাই সিক্স এটি কিন্তু আমাদের প্রথম অংশ যেটা ছিল এক নম্বর দেওয়া ছিল এটা কয়ের, এই এক নম্বরের অ্যান্সার। আচ্ছা, এরপর দুই নম্বরে যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে বিজোড় সংখ্যা আসা। তো ওকে, এখন আমরা এটার দুই নম্বরটা করছি।
তো ছক্কাটি নিরপেক্ষ বলা হয়েছে। নিরপেক্ষ মানে হচ্ছে যে সঠিকভাবে হচ্ছে ছয়টা ডিজিটই আছে এরকম, বা কোনো হচ্ছে যে আমি জোর করে একটা সংখ্যা নিয়ে আসবো এরকম না। হুম, তাহলে ছক্কাটি নিরপেক্ষ হলে বিজোড় সংখ্যা কি কি আছে? বিজোড় সংখ্যা আছে আমরা ওয়ান, থ্রি আর ফাইভ। তাহলে এই বিজোড় সংখ্যা আসার অনুকূল ফলাফল, বিজোড় সংখ্যার অনুকূল ফলাফল, তাহলে এখানে হবে তিনটি, থ্রিটি। আর সমগ্র সম্ভাব্য ফলাফল যেহেতু ছয়টা ডিজিট আছে, এটা আমরা লিখতে পারি যে সমগ্র সম্ভাব্য ফলাফল সিক্সটি। ওকে, এখন আমরা বলি যে বিজোড় বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা সম্ভাবনা সমান হচ্ছে ঘটনার মানে বিজোড় সংখ্যার অনুকূল ফলাফল, এটাও লেখা যায় ঘটনার অনুকূল ফলাফল ভাগ হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল, সমগ্র সম্ভাব্য ফলাফল। তাহলে সমগ্র সম্ভাব্য ফলাফল ছিল আমাদের ছয়, নিচে হলো সিক্স, আর ঘটনার অনুকূল ফলাফল বিজোড় সংখ্যা আমাদের তিনটা ছিল, তো কাটাকাটি থাকলে আমরা করে দেবো তিন দুগুণে ছয়, তাহলে হাফ। এই হাফ হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। এরপর এখানে যে তিন নাম্বারটা আছে আমরা সেটা সলভ করছি। তিন নম্বরে যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে চার অথবা চারের বেশি সংখ্যা আসার সম্ভাবনা। তাহলে আমরা এইভাবে বলি যে ছক্কাটিতে চার, ফোর অথবা ফোরের চেয়ে বড় সংখ্যা, ফোর এর চেয়ে বড় সংখ্যা, যেহেতু ফোরও বলা হয়েছে তাহলে ফোরও থাকবে, তারপর ফাইভ থাকবে, তারপর সিক্স থাকবে। অর্থাৎ এক্ষেত্রে আমাদের অনুকূল ফলাফল হচ্ছে থ্রি, যেহেতু তিনটা ডিজিট আমরা পেলাম। হ্যাঁ, অতএব অনুকূল অনুকূল ফলাফল হচ্ছে থ্রিটি। আর সমগ্র সম্ভাব্য ফলাফল এখানে যেহেতু ছয়টা ডিজিট আছে, সমগ্র সম্ভাব্য ফলাফল সিক্স। তো ওকে, এখন আমরা ফাইনালি লিখব যে ফোর অথবা ফোরের চেয়ে বড়, ফোর অথবা ফোর এর চেয়ে বড় সংখ্যা আসার সম্ভাবনা। ওই একটাই সূত্র আমরা দেখো বারবার ইউজ করছি, সম্ভাবনা। তাহলে ঘটনার মানে এই ঘটনার অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল বাই হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল, সমগ্র সম্ভাব্য ফলাফল। তাহলে অনুকূল ফলাফল ছিল এখানে থ্রি আর সমগ্র সম্ভাব্য ফলাফল সিক্স। তো এই কাটাকাটি করলে আবারও দেখো হাফ, এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো এরপর আমরা দেখি চার নম্বরটা। এই চার নম্বরে আছে ফাইভের কম সংখ্যা। তো ফাইভের চেয়ে কম সংখ্যা, এখানে ফাইভ কিন্তু বলা নেই, যার কারণে ফাইভটা বাদ দিয়ে ধরতে হবে। তো আমরা এইভাবে লিখি যে ছক্কাটিতে, ছক্কাটিতে একটু নিরপেক্ষ কথাটা লিখলে ভালো হয়, নিরপেক্ষ ছক্কাটিতে ফাইভের ফাইভের কম সংখ্যা কি কি আছে, ফাইভের কম সংখ্যা, তার মানে হচ্ছে ওয়ান টু থ্রি ফোর। আচ্ছা, তাহলে এক্ষেত্রে আমাদের অনুকূল ফলাফল হচ্ছে উক্ত ঘটনার অনুকূল অনুকূল ফলাফল, তাহলে এখানে আমরা চারটা যেহেতু পেয়েছি তাহলে হচ্ছে ফোর। ওকে, তাহলে ফাইভের ফাইভের কম সংখ্যা আসার সম্ভাবনা, তাহলে এখানে আমরা লিখি যে ঘটনার অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল ভাগ হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল, সমগ্র সম্ভাব্য ফলাফল। তাহলে অনুকূল ফলাফল চার আর সমগ্র সম্ভাব্য ফলাফল সিক্স, তাহলে দুই দিয়ে কাটলে দেখো দুই, এটা হচ্ছে তিন, তাহলে টু বাই থ্রি, এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো ওকে, এরকমই দেখো খ নাম্বার যে কাজটা দেওয়া আছে এই একই টাইপের আমি বলবো, আমরা এটাও আজকের এই পার্টেই শেষ করে দেবো। আমরা কোশ্চেনটা একটু দেখি। একটা থলেতে একই ধরনের ছয়টা কালো, পাঁচটা লাল, একটি সাদা মার্বেল আছে। থলে থেকে একটা মার্বেল দৈবভাবে নির্বাচন করা হলো। তাহলে প্রথমে এক নম্বরে দিয়েছে লাল আসার সম্ভাবনা কত। তো একই রকম বিষয়, এখানে আমাদের মোট বলের সংখ্যাটা দরকার হবে। হ্যাঁ, তাহলে হচ্ছে আমরা এইভাবে লিখি মোট মার্বেল সংখ্যা, মোট মার্বেল, তো এটা হবে সমগ্র সম্ভাব্য ফলাফল। মোট মার্বেল হচ্ছে আমাদের এখানে দেখো কালো ছিল ছয়টা, তারপর লাল ছিল পাঁচটা, আর হচ্ছে আটটা ছিল আমাদের সাদা। সো আট ছয় চোদ্দ, পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, এই উনিশ হচ্ছে আমাদের সমগ্র সম্ভাব্য ফলাফল। তো এখন আমরা যখন এক নম্বরটা করব, হ্যাঁ, তখন আমাদের যেহেতু লাল চেয়েছে, তাহলে লাল মার্বেলের অনুকূল ফলাফল, লাল যে কয়টা লাল মার্বেল আছে সেটাই লাল মার্বেলের মার্বেলের অনুকূল অনুকূল ফলাফল। তো এখানে আমাদের লাল মার্বেল ছিল পাঁচটা, তাহলে ফাইভটি। ওকে, এখন আমরা দেখো এইভাবে লিখবো যে লাল মার্বেল আসার সম্ভাবনা, আসার সম্ভাবনা। তো এখানে আমরা এইভাবে লিখতে পারি পি অফ রেড। তো এটা যদি লেখো তাহলে আগে একটু ধরে নিতে হয় যে ধরি লাল মার্বেল আসার বা ওঠার লিখতে পারো, আসার সম্ভাবনা, সম্ভাবনা প্রবাবিলিটি অফ আর। ওকে, তো এটা লিখলে এখন আমরা বলবো যে অনুকূল ঘটনা, ঘটনার হচ্ছে অনুকূল ফলাফল, এই ঘটনার অনুকূল অনুকূল ফলাফল ভাগ হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল, সমগ্র সম্ভাব্য ফলাফল। তাহলে অনুকূল ফলাফল হচ্ছে ফাইভ আর সমগ্র সম্ভাব্য ফলাফল উনিশ, এখানে কোনো কাটাকাটি নেই, সো এটাই আমাদের অ্যান্সার। আচ্ছা, এরপর দুই নম্বরে যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে কালো মার্বেল ওঠার সম্ভাবনা। তো এখানে হচ্ছে যে সমগ্র সম্ভাব্য ফলাফল ওই টোটাল যেটা ছিল এটাই, এটা আমরা এখানে একটু লিখতে পারতাম যে সমগ্র সম্ভাব্য ফলাফল মোট মার্বেল সংখ্যা যেটা উনিশ। তাহলে এখানে আমরা ওই কথাটাই লিখে দিই, যেহেতু আমাদের যোগ করাই আছে, সমগ্র সম্ভাব্য ফলাফল হচ্ছে উনিশ। আর এখানে দুই নম্বরে যেটা চেয়েছিল কালো মার্বেল, তো কালো মার্বেল সংখ্যা আছে ছয়টা, তাহলে কালো মার্বেল কালো মার্বেলের অনুকূল অনুকূল ফলাফল, ঠিক কালো মার্বেল যে কয়টা আছে সেটাই হচ্ছে কালো মার্বেলের ক্ষেত্রে অনুকূল ফলাফল। তাহলে এখানে ছয়টা ছিল। তো এটাও যদি আমরা ধরে নেই যে ধরি কালো মার্বেল আসার সম্ভাবনা পি অফ ব্ল্যাক, বি দিয়ে ধরলাম জাস্ট। তো এখন আমরা দেখো এটা সরাসরি এটাই লিখতে পারবো যে পি অফ বি সমান হচ্ছে ঘটনার অনুকূল ফলাফল ভাগ হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল। তাহলে ঘটনার অনুকূল ফলাফল কালো মার্বেলের যে সংখ্যা ছিল সেটা হচ্ছে সিক্স, আর সমগ্র সম্ভাব্য ফলাফল নাইনটিন উনিশ। এটাই হচ্ছে আমাদের এই দুই নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার। আচ্ছা, এরপর তিন নম্বরে যেটা চেয়েছিল এখানে সেটা হচ্ছে সাদা। তাহলে দেখো ওই সমগ্র সম্ভাব্য ফলাফল এটা হচ্ছে উনিশ, আর আমাদের সাদা মার্বেলের যে সংখ্যা ছিল, সাদা মার্বেল ছিল আটটা, তাহলে সাদা মার্বেলের অনুকূল ফলাফল এইট। ওকে, এখন এটা আমরা যদি ধরে নেই যে ধরি সাদা মার্বেলের বা সাদা মার্বেল আসার সম্ভাবনা পি অফ হোয়াইট, তাহলে একবারে আমরা বলতে পারবো অতএব পি অফ হোয়াইট সমান হচ্ছে ঘটনার মানে সাদা মার্বেলের যে অনুকূল সম্ভব অনুকূল ফলাফল আছে এটা, তাহলে ঘটনার অনুকূল ফলাফল ভাগ হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল। তাহলে অনুকূল ফলাফল এখানে আছে এইট আর সমগ্র সম্ভাব্য ফলাফল নাইনটিন, তাহলে এইট বাই নাইনটিন এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর এখানে যে চার নম্বরটা আছে, চার নম্বরে বলা ছিল কালো নয়, তাহলে কালো নয় এরকম দেখো সমগ্রটা আমাদের ওই উনিশই হবে, তাহলে সমগ্র সম্ভাব্য ফলাফল উনিশটি, যেটা মোট মার্বেল ছিল। আর এখানে আমরা কালো নয়, কালো নয় এমন মার্বেল সংখ্যা, তো মোট মার্বেল হচ্ছে উনিশ। এখান থেকে আমরা দেখো কালো, কালো নয় যেহেতু বলেছে, তাহলে কালোটা যদি মাইনাস করে দিই, ছয়টা কালো ছিল, তাহলে এই ছয় সাত আট নয় তেরো, এই তেরোটি, এটা হচ্ছে আমাদের কালো নয়। তো এটি হচ্ছে কালো নয়ের আমাদের অনুকূল ফলাফল। তো অতএব অনুকূল ফলাফল কত? তেরো। ওকে, তো এখানে আমরা ধরে নিলাম না যেহেতু অনেকগুলো কালার আছে, তো অতএব কালো নয় এমন মার্বেল আসার সম্ভাবনা, তাহলে এটার সমান আমরা বলবো ঘটনার অনুকূল ফলাফল ভাগ হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল। তাহলে এখানে অনুকূল ফলাফল ছিল তেরো, আর সমগ্র সম্ভাব্য ফলাফল ছিল আমাদের উনিশ, তাহলে তেরো বাই উনিশ, এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। আমরা ধারাবাহিকভাবে সমস্ত ক্লাসগুলোই ধীরে ধীরে করব। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।